আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। মঙ্গলবার 3 তারিখ কেমন থাকছে সারা বাংলাদেশের আবহাওয়া, সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের উপরে নিম্নচাপের প্রভাবটা কমতে শুরু করেছে, তবে বাংলাদেশের বেশ কিছু বিভাগের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সকল বিস্তারিত আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনার জেলার কীরকম অবস্থা আবহাওয়ার সেটাও চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিতে পারেন। তো বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 3 তারিখ, তো সেই সকল আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো প্রথমেই বাংলাদেশের মঙ্গলবার 3 তারিখ সকাল থেকেই সিলেট বিভাগের উপরে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটের মৌলভীবাজার সহ সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বাংলাদেশের কিন্তু আবহাওয়াটা স্বাভাবিক রয়েছে, তবে সিলেট বিভাগের আবহাওয়াটাই কিন্তু খারাপ থাকবে মঙ্গলবার 3 তারিখ সকাল থেকে। তো সিলেটের মৌলভীবাজার সহ সিলেটের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 6টা থেকে বা সকাল থেকে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বাদবাকি যেসব বিভাগীয় জেলাগুলো রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এইসব বিভাগের উপরে সেরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল থেকে বা সকাল 6টা থেকে। এরপরে আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তো এখানে কিন্তু ভারী একটা মেঘের সৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল এখান দিয়েও আবহাওয়াটা কিছুটা মেঘলা থাকতে পারে। তারপরে রয়েছে চট্টগ্রাম, এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। তবে সকালের দিকে সিলেট বিভাগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো একটু আমরা যদি 9টার দিকে দেখি, তো 9টার দিকেও কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা এরকমই বিরাজ করবে। বাংলাদেশে দেখা যাচ্ছে সিলেটের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকছে, হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো একই সাথে আমরা যদি আরেকটু দুপুরের দিকে যাই, তো আমরা যদি 11টার দিকে দেখি, 10টা থেকে 11টার দিকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। এখান থেকে মাঝারি হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে।
বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা যদি আরেকটু বেলার দিকে যাই, একটার দিকে দেখি, তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলোতে। তো এদিক দিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিক দিয়ে আবহাওয়াটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এসব বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একই সাথে সিলেট বিভাগের আবহাওয়াটা মেঘলা থাকবে, সেই সাথে কিছু কিছু জায়গায় হয়তো বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে, তবে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকে যাই, তো বিকালের দিকে মঙ্গলবার 3 তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়াটা? তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, সেই সাথে বরিশাল এদিক দিয়ে কিছুটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর দেখা যাচ্ছে এদিকে সিলেট বিভাগের আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে, তবে এদিক দিয়ে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, রংপুর, এখান থেকে কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে, তবে কিছু কিছু জায়গায় হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। এরপরে যদি আমরা একদম রাত্রের দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে কিন্তু দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে কিন্তু একটা মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে। তো এখান দিয়ে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় হালকা কাপাসিয়া এদিকে হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে কিশোরগঞ্জ এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা বিরাজ করবে, ঢাকা, ধামরাই, তো এইসব জায়গাতে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বিকাল বা সন্ধ্যার দিকে। সেই সাথে রংপুর বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে মঙ্গলবার 3 তারিখ। তো একই সাথে আমরা যদি একটু সন্ধ্যা বা রাতের দিকে যাই, তো আমরা যদি রাত 8টা বা 9টার দিকে দেখি, তো রাত 8টার দিকে কিন্তু সিলেট বিভাগের উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটের মৌলভীবাজার সহ সিলেট, সেই সাথে সিলেটের যেসব জেলাগুলো রয়েছে, চকবাজার, তো এইসব জেলাগুলোর উপর, এইসব বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে জয়ন্তীপুর, তো এইসব জায়গা দিয়ে কিন্তু সিলেটের রাতের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকে রাত 8টা বা 9টার দিকে এদিক দিয়ে বৃষ্টিপাত হবে। সেই সাথে ঢাকার বেশ কিছু জায়গায় হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, কিশোরগঞ্জ, তো এই সাইড দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে রংপুরের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকতে পারে রাতের দিকে।
কিছু কিছু জায়গায়। তো এই হলো মোটামুটি রাতের আবহাওয়া। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।